ছাত্রলীগের যে একটা হেলমেট বাহিনী ছিল, এই হেলমেট বাহিনীর নাইনটি পার্সেন্ট লোক নাকি ছিল শিবিরের। যে সমস্ত লোকজন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তাদেরকে যে AWAMILIG কী করবে সেটা তো আমি জানি না, কারণ শেখ হাসিনা সর্বশেষ যে ইন্টারভিউটা বিভিন্ন পত্রপত্রিকা আমরা দেখলাম, মানে বিদেশি পত্রিকায়, সেখানে কিন্তু উনি ভোট বলেছেন যে ওনার লোকেরা, AWAMILIG এর লোকেরা ভোট নাও দিতে পারে, এটা ভোট বর্জন একটা। আবার এর কয়েকদিন পরে ওনার পুত্র আমেরিকা থেকে যে ইন্টারভিউটা দিলেন, বিভিন্ন ইয়ে দেখলাম, মিডিয়াতে দেখলাম, সেখানে ওনারা বরং ভোট প্রতিরোধের কথাও বলেছেন উনি। এখন যদি ভোট প্রতিরোধের ব্যবস্থা হয়, AWAMILIG এর লোকজন যদি ভোট প্রতিরোধ করার জন্য মাঠে নামে, তাহলে কি হবে এটাও বলা বড় কঠিন। যদি AWAMILIGEর লোকজন ভোট দিতে যায়, তাদের ভোটটা কোথায় যাবে সেটাই হবে এই নির্বাচনে, আগামী নির্বাচনের ডিসাইডিং ফ্যাক্টর।
কারা পাবেন সে ভোটটা? যে
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ হবে।
সেটা তো দলীয় ভোট।
অনেক লোক আছে, অনেক লোক আছে যারা কখনোই AWAMILIGEর কোনো মিছিলে মিটিংয়ে যায় না, কখনোই যায় না, কিন্তু তারা নৌকা ছাড়া ভোটও দেয় না। অনেক লোক আছে এরকম, অনেক লোক আছে যারা কোনো মিটিং মিছিলে যায় না, কিন্তু তারা ধানের শীষ ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় না। ওটাকে আপনি দলীয় ভোট বলেন না, কিন্তু যদি এলাকার প্রার্থীরা খারাপ দেখে ভোট দিতে যায় না, তারা চুপচাপ বসে থাকে, কিন্তু তারা দিলে ওটার মধ্যে দেয়। এরকম বহু লোক আমি দেখছি আমাদের এলাকায়, সব এলাকায় আছে এরকম। কাজেই শেষ পর্যন্ত কী হয় এটা কিন্তু আপনি আসলে বলতে পারবেন না। নির্বাচন যদি AWAMILIG বর্জন করে তাহলে এক ধরনের হবে, যদি AWAMILIG নির্বাচন প্রতিহত করার সিদ্ধান্ত নেয় তাহলে আরেক লীগ শান্তিপূর্ণভাবে যায়, AWAMILIG বলে তোমাদের ইচ্ছা, ইচ্ছা হলে ভোট দিয়ে আসো, আমার কোনো বক্তব্য নাই, তাহলেও ওই ভোটার কোন দিকে যাবে এটা অনেক কিছুর উপর নির্ভর করবে। যতটুকু জামাতকে দেখেছি আমি, মনে করেন দুই হাজার একে সংসদে তো ওরা ছিলেন, দুই হাজার একের মন্ত্রিসভায় ওরা ছিলেন, দুজন তাদের মন্ত্রীও ছিল, কি কৃষিমন্ত্রী এবং সমাজ কল্যাণ মন্ত্রী। তাদের বিরুদ্ধে কিন্তু খুব একটা দুর্নীতির অভিযোগ নাই, তেমন একটা নাই। কাজে অর্থনৈতিক দিক দিয়ে তারা হয়তো বা অতটা করাপ্ট না, আমি যেটা বুঝি। কিন্তু আবার অন্য দিক দিয়ে যেমন যে সমস্ত, আমার তো ওই দিন একজন লোক বলতেছিল যে আশি থেকে নব্বই পর্যন্ত এই সময়টাই, যে মানে আশির দশকে যে সমস্ত লোকজন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তাদের জিনিস এখন সেটা যেটা ভয়ঙ্কর একটা অবস্থান তাদের ছিল ওই সময়, এটা তো এখন মানুষের মধ্যে কিন্তু ছড়িয়ে পড়ছে, শিবির মানে রক কাটা। এখন ওটা তো ওটা তো এমনি এমনি আসে নাই। দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে যখন ইলেকশনটা হয় তখন ইলেকশনে যখন প্রচারণা চলছে, অনেকেই বলতে শুনছি এই সাদিক কায়েম ছেলেটা না খুব ভালো, ফরহাদ ছেলেটা খুব ভালো, এদের সঙ্গে মানুষের খুব ভালো সম্পর্ক, অমুক তমুক। আমি শুনছি, আমি নিজে নিজেও মনে মনে ভাবতাম বোধহয় তাই, তার সঙ্গে আমি যাই না তো, লোকজন যা বলে তাই শুনি। কয়দিন আগে দেখলাম সাদিক কায়েমের হুঙ্কার যে একটা টিচার সে নাকি কবে ফেসিবাদের পক্ষে স্বাক্ষর করছিল কোনো বিবৃতিতে, অতএব তার এই ইউনিভার্সিটিতে থাকারই কোনো অধিকার নাই। কোন স্টুডেন্ট মানে কোন টিচার থাকবে কোন টিচার থাকবে না এটা ডাকসুর ভিপি নির্ধারণ করবে, এটা কি ডাকসুর এখতিয়ারের মধ্যে পড়ে? এত যে বড় বড় কথা বলে, সে না হয় বুঝলাম একটা কোনো একটা বিবৃতিতে স্বাক্ষর করছে। BANGLADEShe অনেক বিবৃতি বিপদ, AWAMILIG আমরা যে ঘটনা, AWAMILIG যেভাবে সব দিকে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছিল, স্বাক্ষর অনেক সময় বাধ্য হয়ে করতে হয়, মানলাম সে অন্যায় করছে। বাবা তুমি যে পনেরো বছর আওয়ামী লীগের ইয়ে ছাত্রলীগের মধ্যে গুপ্ত হয়ে আসিলা, ওটা কি করছো বলো? ওটা কি করছো? তুমি কি আওয়ামী লীগের ছাত্রলীগের গুপ্ত ইচ্ছা তুমি তো ছিলা। এখন তুমি বলবো এটা আমাদের কৌশল, এটা যদি তোমার কৌশল হয় তো ওইটাও তার কৌশল ছিল অস্তিত্ব রক্ষার জন্য। কিন্তু বুঝতে হবে ভাই, খালি বললে তো হবে না। অনেক আমাকে এই কথাও বলে যে ছাত্রলীগের যে একটা হেলমেট বাহিনী ছিল, এই হেলমেট বাহিনীর নাইনটি পার্সেন্ট লোক নাকি ছিল শিবিরের, যাতে নাকি তাদের চেহারা দেখা না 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 যায়। এটা ওদের আইডিয়া। এখন বলে, এখন বলেন আপনি ওরা সবাই গুপ্ত ছিল, যদি বলে না এটা আমাদের প্ল্যান করে করছি, ছাত্রলীগের ফেমটাকে নষ্ট করার জন্য, ছাত্রলীগকে ডিফেম করার জন্য আমরা এটা করছি, হইতে পারে। এখন ছাত্রলীগকে ডিফেম করতে তুমি যে পাঁচজনকে মারলা, ওটা কি রে ভাই? কাজেই এইগুলি হলে শুনেন, আমি একটা কথা বলি, এটা বলে শেষ করি। আমাদের দেশে বিতর্ক হয়, তর্ক হয়, তখন কে কত ভালো যুক্তি তুলে এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো কার কথা কত জোরে শোনা যায়। যার কথা জোরে শোনা যায় সে বিজয়ী। এখন তারা সরকারের সঙ্গে আছে, ক্ষমতার সঙ্গে আছে, তাদের কথা জোরে শোনা যাচ্ছে।